الله أكبر، الله أكبر.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রব্বুল আলামিনের নামে, যিনি অব্যয় অক্ষয় নিরাকার এক আল্লাহ, যিনি সৃষ্টিকর্তার মালিক, যিনার ইশারা ছাড়া একটি গাছের পাতা পর্যন্ত নড়ে না। আজকের আলোচনা মূল্যবান হতে চলেছে। নতুন বছরের দোয়া। কি এমন দোয়া পড়লে সারা বছর আমাদের ভালো যাবে, কি এমন দোয়া পাঠ করলে আমাদের সারা বছরটি হ্যাপিতে কাটাতে পারবো। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে এমনই একটি দোয়া নিয়ে হাজির হয়েছি যে দোয়াটি পাঠ করলে সারা বছর আপনি আনন্দে কাটাবেন, সারা বছর আপনি ভালো কাটাবেন, একদম গ্যারেন্টি। প্রাণপ্রিয় বন্ধুরা, কথায় কি আছে, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। মাত্র 5টা মিনিট খরচ করে আপনি এই দোয়াটি পাঠ করুন, তাহলে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। অবশ্যই কথাটি কিন্তু ঠিকই শুনছেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা। 2024-কে আমরা অতিবাহিত করলাম, 2024-কে আমরা পিছনে ফেলে দিলাম। ওই বছরে আমাদের দুঃখ গেছে, কষ্ট গেছে, আনন্দ গেছে, বিভিন্ন রকমের বালা মুসিবত গেছে। আমরা 2025-কে পেতে চলেছি বা পেয়েছি। এই 2025-কে আমরা আনন্দময় করতে চাই, আমরা খুবই সুন্দরভাবে উপভোগ করতে চাই। এই 2025টা যাতে আমাদের কোনো বাধা বিঘ্ন বিপদ আপদ যাতে না আসে, সেটি করতে গেলে আমাদেরকে কি করতে হবে? ছোট্ট একটি দোয়া পাঠ করতে হবে, যে দোয়াটির এতটাই পাওয়ারফুল যে এই দোয়াটা বড় বড় আলেম, বড় বড় ওলামা, বড় বড় কবিরাজ, বড় বড় তান্ত্রিক, বড় বড় জ্যোতিষী এরা পাঠ করে থাকে। 2025-এর শুরুতেই প্রথম বছরের প্রথম দিন এই দোয়াটি আপনি 5টা মিনিট খরচ করে যদি পাঠ করতে পারেন, আপনার ভাগ্যর চক্র খুলে যাবে, আপনার ভাগ্য বদলে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমি আজকে এই দোয়াটি আমি নিজে পাঠ করব। মাত্র 1001 বার পাঠ করতে হবে। ছোট্ট একটি দোয়া, মাত্র 5টা মিনিট লাগবে এই দোয়াটি পাঠ করতে। আপনি যদি বছরের প্রথম দিন এই দোয়াটি পাঠ করতে পারেন, আপনার ভাগ্য এতটাই পরিবর্তন হবে আপনি কল্পনা করতে পারবেন না। বড় বড় মুন্সি, বড় বড় হাইফাই মানুষ যারা, তারা কিন্তু এই দোয়াটি পাঠ করে। আমি আমার যারা রেগুলার যারা ভিউয়ার্স, যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন, আমি তাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা অবশ্যই এই ছোট্ট আমলটি করতে ভুলবেন না। এটি এতটাই গুণ বা এতটাই পাওয়ারফুল যে আপনি কল্পনা করতে পারবেন না। এই দোয়াটি যদি আপনি বছরের শুরুতে বা প্রথম দিন পাঠ করতে পারেন, আপনার ভাগ্যের চাকা খুলে যাবে এবং আপনার অভাব দূর হয়ে যাবে, বিপদ আপদ মুক্ত হয়ে যাবে এবং আপনার বাড়িতে বালা মুসিবত কেটে যাবে, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর বিপদ থেকে আপনি উদ্ধার হয়ে যাবেন, আপনার ব্যবসা বাণিজ্য ভালো হবে, আপনার হাতে টাকা পয়সা দাঁড়াবে, আপনার হাত থেকে টাকা পয়সা ফুরাবে না। এক কথা বলতে গেলে সমস্ত বাধা বিঘ্ন বিপদ আপদ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, বিশ্বাস হচ্ছে না? আপনি মাত্র 5টা মিনিট খরচ করে এই দোয়াটি পাঠ করুন, তাহলেই বুঝতে পারবেন এই দোয়াটির কতটা টেম্পার। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই দোয়াটি আমি নিজে পাঠ করি, নিজে পাঠ করি প্রতি বছর, আজকেও পাঠ করব 1001 বার। আমার ফ্যামিলি, আমার ম্যাডামকেও বলবো পাঠ করতে, আমার ছেলে 7 বছর বয়স, আমি তাকেও বলবো পাঠ করতে। কেন? এই দোয়াটির এতটাই গুণ, যদি আপনি পাঠ করতে পারেন, আপনার ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর বালা, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর ব্যাধি, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর অশান্তি, সমস্ত কিছু থেকে আপনি মুক্তি পাবেন। 2025টা আপনার এত সুন্দর যাবে, নতুন বছরটা আপনার এত সুন্দর যাবে যে আপনি কল্পনা করতে পারবেন না। তাই আমি প্রত্যেকটা বন্ধুকে বলবো, আপনি প্রতি বছর এই দোয়াটি মনে রাখবেন। প্রথম দিন আপনি পাঠ করবেন, 1001 বার পাঠ করতে হবে। আপনি ভালো করে গোসল করে উজু করলেন, উজু করার পরে সুন্দরভাবে জামা কাপড় পরে সুন্দর একটি নিরিবিলি জায়গায় বসলেন। সবথেকে অতি উত্তম হবে কোন সময় জানেন? আপনি যে কোনো নামাজের ওয়াক্তে সবথেকে অতি উত্তম ফজরের নামাজ বা এশার নামাজের পরে আপনি 1001 বার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, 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 এইভাবে অনাবরত 1001 বার পাঠ করবেন। আপনার যখন পাঠ করা হয়ে যাবে, তখন আপনি মহান সৃষ্টিকর্তার দরবারে দুহাত তুলবেন, দুহাত তুলে আপনি মোনাজাত করবেন, আল্লাহ তাবারক তাআলার কাছে আরজি করবেন, ওগো রব্বুল আলামিন, ওগো মাওলায়ে করিম, ওগো সৃষ্টিকর্তার মালিক, আমি গুনাহগার, আমি জানা অজানা সমস্ত গুনাহ করেছি গো মাওলায়ে করিম, আমার সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও। ওগো রব্বুল আলামিন, আমার বংশ পরম্পরা, আমার খানদানের অনেকে কবরবাসী রয়েছে গো মাওলা, তাদের কবরে জান্নাতি ফুলের বিছানা বিছিয়ে দাও। ও গো রব্বুল আলামিন, আমার বাড়িতে বালা মুসিবত রয়েছে, এই বালা মুসিবতকে দূর করে দাও। আমার রিজিককে তুমি বৃদ্ধি করে দাও, আমার ব্যবসা বাণিজ্যকে তুমি ভালো করে দাও, আমার সমস্ত বালা মুসিবতকে তুমি দূর করে দাও। আমার ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর যে সমস্ত জাদুটোনা করা আছে, সমস্ত জাদুটোনাকে তুমি দূর করে দাও। আপনি 1001 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার পরে আপনি মহান রব্বুল আলামিনের কাছে আপনি আরজি জানাবেন। আপনার মনের যে সমস্ত পেরেশানি আছে বা কষ্ট আছে, সেই সৃষ্টিকর্তার কাছে জানাবেন। সেই সৃষ্টিকর্তা আপনার সমস্ত বালা মুসিবত দূর করে দেবে। জিনার ইশারা ছাড়া একটি গাছের পাতা পর্যন্ত নড়ে না, জিনার ইশারা ছাড়া রাত ও দিন হয় না, জিনার ইশারা ছাড়া আপনি যখন ঘুমাচ্ছেন আপনি সকালে উঠতে পারবেন না, জিনার ইশারা ছাড়া আপনি মুখে খাবার তুলতে পারবেন না। তিনার কাছে চাইলে আপনাকে খালি হাতে ফেরাবে না। তাই আপনাকে অবশ্যই আমি বলবো, আপনি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া চাইবেন এবং 1001 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এটার এতটাই গুণ যে আপনি কল্পনা করতে পারবেন না। বছরের প্রথম বা বছরের প্রথম দিনে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করছি মহান রব্বুল আলামিনের নামে, এই শব্দটি যখন আপনি পাঠ করবেন, আপনার প্রতি গায়েবী রহমত বর্ষণ হবে, আপনার বিপদ আপদ দূর হবে, আপনার সারাটা বছর এত সুন্দরময় করে কাটবে, এতটা হ্যাপি লাইফ কাটাবেন আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। তাই আমার যে সমস্ত বন্ধু, যে সমস্ত ভিউয়ার্স এই কাজটি আপনারা করতে চাইছেন, আপনাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন। আমার কাছ থেকে আপনাদেরকে অনুমতি নিতে হবে না, আপনারা কাজটি করুন। কিন্তু কাজটি করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 10 জনকে শেয়ার করতে হবে, অন্তত 10 জনকে শেয়ার করতে হবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা এই ভিডিওটি শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করবেন, তাদের উদ্দেশ্য করে বলছি, এই আমলটি কিন্তু কেউ ছাড়বেন না। এই আমলটির বহু গুণ আছে। আমি নিজে করব আজকে, আপনারাও করুন। আমি নিজেই আমলটি করব এবং আমার ফ্যামিলিদেরকেও করাবো। তাই আপনারা অবশ্যই, আমি প্রত্যেককে বলবো, এই আমলটি কেউ মিস করবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে আমার অভাগা বন্ধুদের, অভাগা ভিউয়ার্সদের কাজে আসে। হয়তো কার কপাল খারাপ, এই ভিডিওটার দ্বারাই কার কপাল খুলে যাবে। আর আপনার দ্বারাই যদি কেউ বিসমিল্লাহির রহমানির রহিম 1000 বার পাঠ করে, আপনারও সওয়াব হবে। এই নতুন বছরে এত সুন্দর একটি আপনাদেরকে দোয়া আমি বলে দিলাম, আপনারা সকলে অবশ্যই আমলটি করবেন, তাহলে দেখবেন এতটাই কাজ হবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।